সবাইকে ঈদ মুবারক। আমি উঠে পড়েছি আর নামাজ পড়ে নিয়েছি ফজরের। এখন আমি পুরি বানাচ্ছি। তো পুরিটাকে আমি ডালটাকে সিদ্ধ করে দিয়ে দিয়েছি, জিরা লঙ্কা বেটে দিয়েছি আর একটু আদা দিয়েছি। তো এইভাবে আমি পুরি বানাতে শিখেছি একজনের কাছে, তিনি এই দুনিয়াতে নেই। এইভাবেই আমি পুরিটা বানাই। যিনি নেই তার জন্য দোয়া করবে সকলেই ঈদের সময়। হালকা করে আমি বেলে নিব। এইভাবে করে আমি এক এক করে বেলে নিয়েছি। এবার আমি এক এক করে ছাড়বো পুরিগুলোকে। তোমরা এইভাবে প্রসেসিংয়ে করো না কোনভাবে করো দেখো। আর আমি এখানে পায়েস করে নিয়েছি, এই যে পায়েস রান্না হয়ে গেছে আমার। তোমাদের সকলকে দাওয়াত থাকলো, চলে আসবে। এইভাবে করে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। হুম সকলকে ঈদ মোবারক তোমাদেরকে। আর আমি আজ ঈদ উপলক্ষে কি কি রান্না করেছি ভোর থেকে দেখো। এখানে করেছি পুরি, দেখতেই পাচ্ছ পুরি। আর এখানে করেছি চালের আটার নরম নরম সব সব রুটি করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের স্পেশালি মাংস কষা কষা। আর মিষ্টি দেখে নাও, এখানে এখানে করেছি হাতের সামাই, মানে হাতে বেটেছি ওই সামাইটা। তারপরে এটা করেছি লাচ্ছা, এটা না খেলে তো ঈদ মনেই হবে না। আর এখানে করেছি পায়েস, আর এখানে ঝুরঝুরা সামাই। তো তোমাদের কোনটা কোনটা পছন্দ তোমরা সবাই চলে আসো। আর আমার এখানে চলে এসছে আমার ননদের মেয়ে ঈদি নিতে, সালাম দিতে। ঈদি তো নিতেই হবে, তাই হ্যালো বলো ওইখানে। হ্যাঁ বলো, আম বলো
হ্যালো।
সবাইকে
বলো, সালাম দাও।
সবাইকে ঈদ মুবারক।
ওইদিকে দেখো, ক্যামেরার দিকে। ও লজ্জা করছে একটু। যাই হোক, তো আমার ভিডিও এখান থেকে, তোমরা নাস্তা টাস্তা খাও আর পারলে চলে আসো।
আই খাবো।
তোমার মামা সুরমা পড়েছে, আর আমি একটু খেয়ে দেখাই তোমাদেরকে স্পেশালি।
কেন সুরমা পড়েছে?
তো এখান থেকে আমার ভিডিও, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
কেন সুরমা?